বন্ধুদের হলো পাট কাটা দেখাইছি, পাট যে জাগ দিছে পয়সা গেছে, জলের থেকে গলা তুলে জলের থেকে হলো পাট আনতেছে বাড়িতে, বাড়িতে কেলান লাগব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন গ্রাম অঞ্চলে কৃষকরা কিভাবে কাজ করে, কত কষ্ট কাজ করা, কাজের শেষ নাই, একটা পরে একটা করতেই থাকা লাগে। যে বন্ধুদের জল দেখাই, কি রোদ উঠছে আকাশে, আকাশে কালারটা নীল হয়ে গেছে, সেই রোদ, তাল পাকা রোদ। বন্ধুরা পাট হলো অনেক দূরে থেকে জলের মধ্যে টেনে টেনে আনতেছে। পাটে খুবই সমস্যা, কাটা লাগে, জাগদা লাগে, দোয়ান লাগে, শুকান লাগে, খুবই ঝামেলা, ঝামেলার শেষ নাই। রোদ এসে যাবেন ওই জায়গা
কাপড়টা না দিলে।
মাসের খাওয়া আষাঢ় মাসে, আষাঢ় মাস শেষ হয়েছে, শ্রাবণ মাস আজকে দুই তারিখ, শ্রাবণ মাসে যে পাট কেলাইতেছি। এখন পাট কিভাবে কেলা গ্রাম অঞ্চলে মহিলা এবং পুরুষের কাজের শেষ নাই, একটা পরে একটা করা লাগে। কৃষকের খুবই কষ্ট, রোদ্রে পুরে বৃষ্টিতে সহ্য করে সব কাজ করতে হয়। আজকে প্রচন্ড গরম, তার মধ্যে যে পাট কেলান লাগতেছে, নিরুপায় করতেই হবো। গরিব মানুষের তো এই অবস্থা, কাজ ছাড়া কোনো উপায় নাই। আর টাউনে মানুষে চেয়ার উপরে বসে বসে আরাম মতো খায়, বাজার করে আর খায়, ইনকাম করে প্রচুর পরিমাণে। আর আমাদের তো এইগুলা হলো খাইটা খাওয়া লাগে সমস্ত কাজ।
এই যে বন্ধুরা দেখেন, আপনাদের খড়িটা দেখাই। এই যে কি সুন্দর খড়ি। এখন খড়িটা হলো আটি বান্ধব। আমাদের এলাকা হলো আটি বলে বলে, আর অন্য অন্য এলাকায় কি বলে তা জানি না। অল্প করে নিয়ে নিয়ে গুছিয়ে গুছিয়ে বান্ধব আটি বান্ধি আমরা দেখতে থাকেন। হলো আটি বান্ধা শেষ হইলে আটিটা আমি শুকা দিব রোদ্রে। এই যে বন্ধুরা দেখেন আমার আটি, সেই আটি। এই যে রোদ আছে, এখানে রোদ দিয়ে দিই। এই যে দেখেন রোদ দিয়ে দিলাম। জেলে মাছ নিয়ে আসলো, জেলে জাল পাচ্ছিল, তার নাম জেলে থুইছি।
কষ্ট করে জাল পাচ্ছি, এই যে নৌকা নাই কিছু নাই, আমি মাছ জল ভেঙে তারপরে পাচ্ছি হলো কালকে পাচ্ছি সন্ধ্যার দিকে যাই করলো মাছ পড়ছে কয়টা ট্যাংরা টুকরা পড়ছে, খাওয়া যায় বুঝে। তো আজকে মা হয়েছে, আজকে মা রানবো নি, তোমার রান্না তো খাইলাম, তোমার রান্না ভালো লাগে না।
মার কপালে আজকে মাছ পড়ছে, এমনি তো জালে মাছ টাছ পড়ে না, জলে মাছ নাই বললেই চলে, মার উপলক্ষেই পড়ছে।
একটা ওই দাও ওই ডালি
মাছ ধরার ব্যাগটা তো সুন্দর হয়েছে,
দুন্দুল এই যে নষ্ট হয়ে
চেহারাটা জেলে জেলে দেখা যাইতেছে, কারণ
হ্যাঁ যাইলে না আইলে মাছ মারা যায় না, কষ্ট আছে মাছ খাওয়া।
জেলে ভাই।
এই যে খালি ট্যাংরা পড়ছে।
দারুণ মাছ তো, সেই মাছ, পাঁচ মিশালি, গুলশা, ট্যাংরা, পুঁটি, টাকি, সুন্দর মাছ পড়ছে। অনেকদিন পর আজকে এলো জালে কয়েকটা মাছ পড়ছে। মাছগুলো খুব তো তাজা তাজা লাফাইতেছে, খুব সুন্দর মাছ। বন্ধুরা হলো মাছগুলি মাই কাটা শুরু করছে, কাইটে কেটে রাখতেছে। বন্ধুরা মার মাছ কাটা শেষ, এখন ধুইব।
কি খিদে লাগছে না? ম্যাম করতেছ, খিদে লাগছে?
খারাপ। শুভ সকাল, আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর মা আমাদের বাড়িতে আইছে বেড়াইতে, আমাদের দেখার জন্য। খুবই ভালো লাগতেছে। মায়ের হাতের রান্না অনেক দিন ধরে খাই না, মায়ের হাতের রান্না খুবই সুস্বাদু লাগে। আজকে মায়ের রান্না করব, আমি কিছু রান্না করবো। মা তো বুড়া মানুষ, বুড়া মানুষের হাতায় রান্না খাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। ডাটা দিয়ে মানে সব সবজি কাটা শেষ, সবজি কাটা শেষ, যে মাছটাও মার ধোয়া শেষ, মাছটা ধুতে সুন্দর করে ঝকঝকা করে। ডাটা দিয়ে দুধ কচুর ডাইগে এবং নারকেলের কচুর তলেরটা দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে চরচড়া রান্না করব। আর হলো ধুন্দুল দিয়ে শুকত রান্না করব। চরচড়ের জন্য যে পেঁয়াজ কেটে রাখছি, কাঁচামরিচ কেটে রাখছি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মাছ এলো মরিচের গুঁড়ো দিল, লবণ দাও, লবণ, মাছটা হলো মাখানো শেষ। কড়াইটা এসে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দাও, সর্ষের তেল। চুলাটা অনেক এসে গেছে, বাহিরে প্রচন্ড ঝড়, বাইরে রান্না করা হইতেছে, চুলায় বাতাস লাগতেছে। মাছটা এখন দিয়ে দাও, মাছটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। মাছকে ধুন্দুল দিয়ে গুলশা মাছ দিয়ে শুকত রান্না করব।
মাছ কটকটা হয়ে গেছে, হ্যাঁ তার মশ মশা হয়ে গেছে, বাঁচতে বাঁচতে কালারও চেঞ্জ হয়ে গেছে। নামি আলাদা না নামাবেন না, আরো বাঁচবে তো। মাছের স্বাদ থাকবো না কই।
খেলা না আরে
এই থালি নামান, জিরে দিয়ে দেন, হলুদ দিল, মচুর পাখি, মচুর পাখি দিয়ে নেওয়ার মধ্যে। তো শুকত রান্না করবো, তো শুকতে তো কোনো মচুর ফাঁকি দেয় না, কাঁচা মরিচ দেবেন না, কাঁচা মরিচ না। তো আধুনিক যুগের রান্না, এটা অনেক আগের, আগে মানুষের এই রান্না করতো শুকত, ঝাল ছাড়া, মরিচ ছাড়া। জল দিয়ে দিতেছে,
দুধ মাছ খেইলা খাইবা নুচি আমরা এক সের করে দুধ হয় না।
জিরের গুঁড়া, মশলা গুঁড়া, মাছটি দিয়ে দিল আনাজের মধ্যে। ও সেরকম দেখা যাচ্ছে শুকত মেলা দিন পর আজকে খামো। শুকতের তরকারিটা তো ভালো দেখা যাচ্ছে, খাইতে বোধহয় মজা হইব।
হয়ে গেছে। এই থাল দিয়ে ওইটা থাল ধরা না
বাইরে পড়বো
থাল দেয়।
গরম রান্ধে না। ও আজকে রাঁধতে দিছে, মারে দিয়ে রাঁধতে, মা রাঁধতেছে।
বন্ধুরা, মা তো বুড়া মানুষ, মা সুকুতরা রান্না করলো, ওটুকু তার খুব কষ্ট হয়ে গেছে। আমি এখন চচাটা রান্না করবো। লবণটা দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিই। তেলটা দেওয়ার পরে কড়াইটা পাঁচ মিনিট আসবো, তেলটা গরম হবো, তারপর মাছটা দিয়ে দিব। তাই মাছটা হলো ভাঙবো না, সুন্দর আমান থাকবো। ভালো করে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেবো। এই মাখে রাখছি মাছটা আমি দিয়ে দিই।
আজকে রান্নাটা তাহলে অন্যরকম ভাবে নাকি?
আধুনিক যুগের রান্না করতেছি,
আমি হলেও হ্যাঁ মশ মশ হয়ে গেছে।
বাচ্চা বাচ্চা কালে অন্যরকম হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম,
পাড়ির তেল পাইছো তো খাল দিতেছো, বক বক এটাই লাগতেছে। দেখছি অবস্থা, কয়বার তেল দিয়ে করতেছে, মাছ বাংলা মেলা তেল দিয়ে তেল ভরাইতেছ।
তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতা যত গুড় তত মিষ্টি, যত তেল তত তরকারিটা সুস্বাদু লাগবে।
হ তেলে হলে সুগন্ধ উঠাইবে, স্বাদ লাগবো। হ্যাঁ মাইকা থেকে যে রাঁধছে, আগের মানুষ যারা আনছে মাইকা থেকে
জিরাটা দিলাম। সে আগেকার দিন নাই এখন, এখন হলো আধুনিক যুগ।
খাইতে স্বাদ লাগে আগের দিন।
আধুনিক যুগে শুধু তেল দেয় বেশি, তেল দেওয়া লাগে বেশি।
ও মশলা দিলি স্বাদ হয়ে যায়, গ্যাসের বাহার হয়।
পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি,
যে কাঁচা মশলা দিছ এই দুই দিন খেয়ার তা মাছের মধ্যে দিলে আবার এর মধ্যে দিলে।
পাঁচশো টাকা কেজি কাঁচামরিচ। আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভালো করে ভাজা নেবো। যত ভালো বেশি ভাজুন তত হলো তত দেখাইতেছে মজা লাগবে। মাসিরা খালারা আমি চরচরা ডাল ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে সুন্দর সবজিটা নরম হয়। এখন উঠে দিই, পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম।
দেখছো আর চিল্লানি মারছ। হ্যাঁ হ্যাঁ,
এটা সবজিটা আমার হলো সুন্দর ভাজা হয়ে গেছে। অনেকে কষানো বলে, অনেকে ভাজা বলে, আমি হলো ভাজাই বললাম। যার যার হলো মন দেখা খা মানে পরিমাণ মতো জলটা দিব, তখন তো অল্প জল দিব, সবজিটা একটু নরম হয় এইভাবে দিব। এবার পেঁয়াজ মাছটা ভাজা রাখছিলাম, মাছটা এখন দিয়ে দিব। সবজিটা আমার নরম হয়ে গেছে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর হলো আমি সরষেটা নামিয়ে দিব। মাসিরা খালারা চরচরা এইভাবে রান্না করা লাগে দেখেন, এই যে খাইলে সবার থেকে চরচরা চরচরাই, এর মধ্যে কোনো হলো ঝোল থাকছে না, এই যে শুকনা শুকনা চরচরা চরচরার মতো নেই হয়ে গেছে। আমি এখন নামিয়ে দিব।
শুকোতের তরকারি মাছ দিয়া, জালে মাছ মারছিলাম সেই মাছ দিয়া, আর এলো চরচুরি, ট্যাংরা পুঁটি আর অন্য অন্য মাছ ছিল চরচুরি।
আর চরচরা দিছি, ভাত ভাত দিয়ে রাখছি।
ঠাকুর সেবা হলো বিড়াল, তা ওরা মানুষ সেবা পরে ওরা পাইব কোনে না দিলে আমরা
বিড়াল রাগে ভাত আমি রান্নার সাথে সাথে দিয়ে নিচ্ছি।
মাছ দিয়ে লাগে না, ভাত তো দিয়ে থইছো, ওদের ভাত তো খাইবো না।
বন্ধুরা আজকে সকালে খাবার খাইতেছি, অনেকদিন পর মা আইছে আমাদের দেখার জন্য। হলো মার মার হাতের সুগত আগে খাইয়ে নই, মার হাতের সুগত খাইতে আমার কাছে সেই ভালো লাগে।
বিড়ালটা আগে দিয়ে নিলাম খাতে,
কে মজা হয়েছে তো, অনেকদিন পর মায়ের হাতের সুগত রান্না খাইলাম, খাইতে খুবই ভালো লাগতেছে।
শুকর মেলা দিন ধরে রান্ধো না শুকর।
স্বাদ হয়েছে, একটু লবণ বেশি দিছ, তিনবার লবণ দিছ, লবণ চড়া নাই।
ঠিক মতো রয়েছে, এরকম ভাত লাগে।
আগে ওই যে পিপুলের পাতা না, ওনে দেয়া সুগত খুবই ভালো লাগে।
একদিন রান্ধবো।
ও এলেন্সের ডোকা দেওয়া খুব, আগে এলেন্সের ডোকা দিয়ে খাইছি খুব মগ দিয়া।
পুঁটি মাছ দেয়া তো লেন্সের ডুগা দেয়া তেলা করতে হলো ডুগা পাতা দেও, সুগত খুবই সে মজা লাগে। অন্যদিন রান্না করুন। গুণের ভালো লাগতেছে।
ভাত খা, গেল মাছ খাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ না,
আজকে পেটে কোনো খালি থাকবো না, খুব মজা লাগতেছে সুগত, খাইতে খুবই ভালো লাগতেছে।
খাওয়া চরচড়ি দেওয়ান মেলা দিন পর চরচড়ি উড়ান সব ট্যাংরা মাছের চরচড়ি।
বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন। আবার দেখা হবে।